আজ আবার চলে এলাম ফুলেদের জলসভায়। এখানে আমি আগেও এসেছি। এখানে আসলে মনটা ভালো হয়ে যায়, কারণ চারিদিকে এত সবুজ আর এত ফুল পাতাবাহার যে সত্যি দেখতে দেখতে সেই সময়টায় আর কোনো টেনশান থাকে না। তাই টেনশান ফ্রি হতে এখানে আসাটা একটা খুব ভালো ব্যাপার। যাই হোক, আজকে এলাম। এখানে দেখুন কত রকমের গাছপালা রয়েছে, ফুলের গাছ বেশি, কিছু পাতাবাহারও আছে। হলুদ জবা এটা আমার কাছে আছে। এখানকার অধিকাংশ গাছেরই আমি নাম জানি না, ওদেরকে জিজ্ঞেস করলে ওরা এমনভাবে বলে সেটা আমি বুঝতেও পারি না, তাই আমি আর নামের পেছনে ছুটি না। এই জবাগুলো সবই আমার আছে বাড়িতে। নানা রকমের গাছ, কোনোটা ফুল ছোট, কোনোটা বড়, কোনোটা সাদা, লাল, নানা রঙের। দেখতে খুব ভালোই লাগে। ফুলের একটা আলাদা সৌন্দর্য আছে। আমরা যখন প্রথম প্রথম ফটোগ্রাফি শুরু করি তখন আমরা শুধু ফুলের ছবি তুলতাম। আজ এত বছর হয়ে গেল, এখনও ফুলেরই ছবি তুলি। ফুলটাকে ছাড়তে পারিনি। অন্যান্য অনেক জিনিসেরই ছবি তুলি, কিন্তু ফুলটা মাস্ট, এর ছবি আমাকে তুলতেই হয়, কারণ এর সৌন্দর্য আমাকে সত্যিই খুব আকৃষ্ট করে। চারিদিকে এটা হলুদ রঙেরই সব ফুল। এখানে কিছু পাতাবাহার দেখুন, হলুদের বাহার, হলুদ আর সবুজের বাহার। ব্যাপারটা দারুণ লাগে আমার। এই তো সব রঙ্গন হলুদ রঙের, এদিকেও আছে রঙ্গন। এই রঙ্গনগুলো আমার বাড়িতেও আছে, এইটাও রঙ্গন। অপূর্ব সুন্দর এই ফুলটা, সাদা আর গোলাপি। এই দেখুন সাদার মাঝখানে একটা লাল ফুল ফুটে আছে, খুব সুন্দর লাগছে, ভালো লাগছে। এগুলো সব সাদা। ফুলের বাহার যাকে বলে, ফুলের সমুদ্র। জবা, এটা আমার আছে। বেশ কিছুদিন আসা হয়নি, আজকে আবার এলাম। ভালো লাগে এখানে আসতে, এই ফুলগুলো দেখতে। যদি আমার বাড়িতেও আছে, তবু দেখি একটা ওর ভেতরে একটা মৌমাছি ঢুকে গেছে জবা ফুলটার ভেতরে। মৌমাছিটা মধু খুঁজছে, আবার উড়ে চলে গেল। এটাও একটা জবা, ভেতরটা কি সুন্দর।
কুড়ি ধরে আছে, এই জবাটাও আমার আছে, যদিও ইদানিং ফুল দেওয়া বন্ধ করে দিয়েছে। এখান থেকেই কিনেছিলাম অনেক। এই গাছটা অনেক বড়, আমি ছোট কিনেছি। এই জবাটাও আমার আছে। এই সাদা ফুলটার নাম জানি না, আপনারা জানলে কমেন্ট করে জানাতে পারেন। এগুলো রঙ্গন, এটা এই যে সাদা ফুলগুলো আমি চিনি না, যদি আপনারা জানেন জানাবেন। এগুলো পুরো লাল রঙ্গন, টকটকে লাল। এটা সাদা একটা ফুল, নাম জানি না। এখানে ছায়া পড়ছে, একটু অসুবিধা হচ্ছে, যাই হোক আমি ফোকাস করলাম। এই জবাটাও আমার বাড়িতে আছে, এই যে এটা পার্পল কালার। যাক, আজকে এসে মনটা ভালো হয়ে গেল। ধন্যবাদ।